মায়ের সাথে ঘটে গেছে আজকে একটা ভয়ঙ্কর ঘটনা, মা এখন সেটা শেয়ার করবে। বলো সবাইকে। Good morning Rojnamcha family, welcome back to the channel. এই শীতের সময় যে কি কষ্ট হয় সকালবেলা ঘুম থেকে উঠতে, লেপ ছাড়তে বিশেষ করে, কি আর বলবো তোমাদের, যারা আর কি সকালবেলা ঘুম থেকে ওঠো তারা জানো। গরমকালে কোনো ব্যাপার না, সকাল সকাল ঘুম ভেঙে যায়, কিন্তু শীতকালে তো কিছুতেই ঘুম ভাঙতে চায় না। ঠান্ডার জন্যও মনে হয় উঠবো না, আর ঘুম থেকে উঠেই ঠান্ডা জলে তো হাত দিয়ে কাজ শুরু করতে হয়। এই ঠান্ডা জলে হাত দেওয়াটা একটা বড় অ্যালার্জেটিক ব্যাপার, এই জন্য আমার উঠতে ইচ্ছে করে না। আর কালকে কি হয়েছে তোমরা শোনো। ঝনক তো কালকে শুনলেই যে দুপুরবেলা ঘুমোয়নি, কেসে বমি করেছে, বমি করার পর থেকে আর ঘুমোয়নি। দুপুরবেলা যে ভাত খাওয়ার পর ঘুমোয় আর কি ও। এবার রাত্রিবেলা সন্ধ্যাবেলা পড়তে গেছে, খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়েছি 7টা নাগাদ। এবার পড়ে টোরে ওই রাকেশ ওই 8:30 নাগাদ ওকে আনতে গেছে। ও বাবা, গিয়ে দেখছে যে উনি একেবারে কম্বল টম্বল মুড়ি দিয়ে ঘুম দিয়েছেন। আমি শুনে হাসবো না কি করবো, তোমাদেরকে কি বলবো। যার কাছে ও পড়ে, যিনি ওকে পড়ান, এবার উনি আবার এতটাই দয়ালু যে ও ঢুলছিল, ও তো 6টা 7টা নাগাদ পড়তে গেছে, 7:45 থেকে এতটাই ঢুলছিল ও শুইয়ে দিয়েছে। শুইয়ে দেওয়ার পর আবার দুদিকে দুটো কোলবালিশ দিয়ে আবার গায়ের মধ্যে ঢাকা দিয়ে দিয়েছে। আর ও তো একদম আরামসে বাড়ি ভেবে ঘুম দিয়েছে। তারপরে রাকেশ যখন গেছে, গিয়ে ডেকেছে যে ঝনক চলো বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। সে ঘুম ভাঙিয়ে দিয়েছে বলে রাকেশের ওপর কী রাগ, রাকেশকে ধরে হাত দিয়ে পা দিয়ে প্রায় কয়েকটা কিলচর মারলো। তারপরে তো রাকেশ ধরে বেঁধে কোনো রকমে নিয়ে এসছে। এই ঘটেছে কালকে, আমার তো এত হাসি পেয়েছে শুনে। আজকে দিনটা এইভাবেই শুরু করি, আগে কি হয় দেখতে থাকো। আমাদের এই অ্যাকোয়াগার্ডটা নিয়ে আমরা এত ভুগছি, অ্যাকোয়াগার্ডটার ক্যান্ডেল চেঞ্জ করার প্রায় এই 2-3 মাসের মধ্যে আবার এটার মানে সিগন্যাল দিতে শুরু করে দেয় যে আবার ক্যান্ডেল চেঞ্জ করতে হবে। আর আরেকটা বড় মুশকিল হলো, সেই ক্যান্ডেল না হয় চেঞ্জ করতে হলো কোনো প্রবলেম নেই, আরেকটা মুশকিল হলো এটা হলো পিওরিট। এই যে এই দেখো, এটা হলো পিওরিট। এবার এই যে এটা অন করলে এখানে যে 3 নম্বর যে এখানে 4টি আলো আছে, তার মধ্যে 3 নম্বর যে আলোটা এটা রেড হয়ে ব্লিঙ্ক করছে। আর এর যে মানে যাকে দিয়ে আমরা ক্যান্ডেলটা চেঞ্জ করাই উনি তো অর্ধেক সময় ফোন ধরেন না, আর যদি ফোন ধরেনও হয়তো আজকে ফোন ধরে বললো ঠিক আছে আমি শনিবার যাচ্ছি, হয়তো শনিবার এলোই না, ফোনও ধরলো না সেদিনকে। মানে এই করে করে আমাদের এই অ্যাকোয়াগার্ডটা নিয়ে এত মানে প্রবলেমে পড়ছি, এর থেকে মনে হয় জল কিনে খাওয়া ভালো। প্রথম কথা খরচ, দ্বিতীয় কথা ওনাকে ফোন করলে ফোন ধরেন না, আবার ধরলে হয়তো বললো আসবো, ওরা এলো না। মানে এটা নিয়ে খুব প্রবলেমে পড়েছি। দেখো এই যে এই লাইটটা ব্লিঙ্ক করছে রেড হয়ে, মানে সবকটাই সবুজ জলে। এবার এইখানে একটা লাইট ব্লিঙ্ক করা মানে এটার আবার ক্যান্ডেল চেঞ্জ করার টাইম হয়ে গেছে। আর ওনাকে তো ফোন করলে উনি ধরবেন না, আসবেন না। তোমাদের কাছে যদি কারোর এই পিওরিটের সার্ভিস সেন্টারের নাম্বার বা কারোর সার্ভিসিং করে এরকম লোকের নাম্বার থাকে, আমাদের সাথে একটুখানি শেয়ার করো, তাহলে খুব উপকার হয়।
গতকাল মানে 15 তারিখ আমাদের ঝনকের ড্রেসটা দেওয়ার কথা ছিল, আনতে যাওয়ার কথা ছিল। আমাদের তো অ্যাজ it সবসময় দেরি হয়ে যায়, ওটা আমাদের এক নিত্যদিনের সাথী। দেরি হয়ে গেছে বলে আমরা আর আনতে যেতে পারিনি। আজকে থাকলে তাহলে ড্রেস পরে যেতে পারতো স্কুলে। আর কি করবো, আজকে আবার সেই ভাবো কি জামা পরে পাঠাবো। আর স্কুলে তো যেমন তেমন পরে পাঠানো যায় না। কালকে কি করেছে সে জানো না, স্কুলে জামার মধ্যে জল ফেলেছে। এবার স্কুল থেকে বেরিয়েছে, আমি তো দেখছি সোয়েটার নেই। এবার আমি ভেবেছি ঘেমে গেছে বলে সোয়েটারটা নেই। এবার সেভাবে চলে এসেছি, মাথায় টুপিটা পরিয়ে নিয়ে চলে এসেছি। ও বাবা, বাড়ি আসার পর গা হাত পা ধরে দেখছি পুরো চপচপে ভেজা, মানে এই জামা ভেজা, সোয়েটারটা। তখন আমি ব্যাগটা খুলে দেখছি ব্যাগের সোয়েটারটা এতটা ভেজা। এবার সোয়েটার তো ভিজেইছে, সোয়েটারের তলায় একটা শার্ট ছিল সেটাও ভেজা, তার তলায় একটা গেঞ্জি ছিল সেটাও ভেজা, মানে পুরো বুকের এখানে ভিজেছে, এমনভাবে ভিজেছে। ওই জন্য ওইটা ভিজেছে বলে ও আর কি কাশতে শুরু করেছে। আমি ইয়ের থেকে স্কুল থেকে বেরোনোর পর থেকেই দেখছি ও কাশছে কাশছে, হাঁচি দিচ্ছে। এবার আমি তখন অতটা বুঝিনি যে আমি কালকে প্রথম ফলের রসটা খাওয়ানো শুরু করলাম অনেকদিন পর, অনেকটা দিন ঠান্ডা লেগেছিলো বন্ধ রেখেছিলাম, কালকে শুরু করলাম। এবার আমি ভাবছি যে ফলের রসটা খাওয়ানোর সাথে সাথে এরকম অ্যাকশন শুরু হয়ে গেল, এরকম হাঁচি শুরু করলো। আমি তো আর জানি না এরকম জল ফেলেছে। বাড়ি আসার পর দেখছি যে সব ভেজা, আর বুকের মধ্যে একদম পুরো ঠান্ডা, শীতকাল, তার মধ্যে ভেজা, বুকের মধ্যে পুরো, বুকের জায়গাটা পুরো ভিজেছে। এবার কী অবস্থা, মানে বাড়িতে এসে তাড়াতাড়ি উপরে নিয়ে গিয়ে আগে জামা কাপড় ছাড়ালাম। সে তো কাশি শুরু করলো, কাশতে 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 একেবারে অস্থির। খাওয়ালাম অনেক কষ্ট ওই কাশির মধ্যে। ও বাবা, দুপুরবেলা শোয়ালাম, সে কেসে সে হড়হড় করে বমি করে দিল। বাবা আদর করে ঘুম থেকে তুলতে এসেছিল, সে দুধু খাবো দুধু খাবো করে কি চিৎকার। তারপর অনেক কষ্টে থামানো হয়েছে। ও তো হোমিওপ্যাথি ওষুধ খায়, দুধ খেলে তো ওষুধ খেতে পারবে না, দেরি হয়ে যাবে। এবার বাবাকে ঠাস করে একটা দিয়েছে, ব্যাস বাবা রাগ করেছে। বাবা আর একটা কথাও বলছে না, বাবা রাগ করেছে, সাথে সাথে ও এখন গোসা করে শুয়ে আছে উপুর হয়ে। যাও বাবার গিয়ে বাবাকে আদর করে দিয়ে আসো।
না।
কেন? বাবাকে গিয়ে শার্ট করে দিয়ে আসো, যাও।
না তো।
বাবার সাথে ভাব হয়ে গেছে। এই ক্রিম
অরিমতা,
হুম,
এই আমি কি মাখবো না তো?
কেন মাখবে না?
স্কুলে যাবো না, স্কুলে যাবো না তো স্কুলে।
হুম,
আমি স্কুলে যাবো না।
কেন? স্কুলে তোমার কত বন্ধুরা আছে না, তারা বলবে রিয়াংশ কোথায়, রিয়াংশ কোথায়, রিয়াংশ কেন আসেনি? তখন তারা মন মন খারাপ করবে, কাঁদবে। তোমার ম্যাডাম কাঁদবে, বলবে রিয়াংশ তুমি তাড়াতাড়ি স্কুলে চলো, তাড়াতাড়ি কর, আর কতক্ষণ সময় লাগে?
দেখেছো?
এক্ষুনি আমি বিড়ালের, বিড়াল না গীতাদির গায়ের উপরে পড়তাম। চলো রেডি রেডি রেডি, চলো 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 চলো।
সম্মান প্রদানের সংবর্ধনা।
বড় বিড়াল, এই তুমি কোথায়? বেরো বেরো, তাড়াতাড়ি বেরো।
হুলো বেড়াল। এই জন্য টুপি পরবি।
দাঁড়া দাঁড়া চলো দাঁড়াও।
দাঁড়া, টুপি না পরে কোথায় যাচ্ছিস?
এই দৌড় দৌড় দৌড়ি, আর ভাল লাগে না। প্রত্যেক দিন সকালবেলাটা আসলে এরকম দৌড়াদৌড়ি শুরু হয়।
দাঁড়া দাঁড়া, চোখে দেখে দাঁড়া।
ঝনকের ব্যাগ, ঝনকের ব্যাগ। ও গীতাদি ছেড়ে দাও।
সব বেরোচ্ছে আমাদের বাড়িতে।
আমার অবস্থা দেখো, ঝনকের ব্যাগটা নিতে ঢুকলাম, দৌড়ে গিয়ে ভুলেই গেছি কি নিতে ঢুকেছি।
তাড়াতাড়ি নামো। হ্যাঁ আচ্ছা, আস্তে আস্তে, সাবধানে সাবধানে। বাইকটা যা নোংরা হয়েছে, বাইকটা মোছার পর্যন্ত সময় পাই না আমি। দেখোই তো আমাদের জীবনযাত্রাটা কিরকম, কি করে সময় পাবো?
মা যাবে না তো আজকে।
কেন মা যাবে না কেন?
শুধু আমি আর বাবা যাবো।
কেন কেন তুমি কোথায় বসতে চাও?
সামনে।
হ্যাঁ, এই জন্য মা যাবে না। ও জানে মা আসলে পরেই ওকে মা নিয়ে মাঝখানটায় বসাবে, ওই জন্য আমি একা যদি যাই ওকে নিয়ে তাহলে ও সামনে বসতে পারবে, সেই ধান্দায় ও বলছে যে মা যাবে না। চলো চলো ভাবে চলো। হ্যাঁ হ্যাঁ, আমি সব নিয়েছি।
রোজই তো তোমাদের সাথে স্কুলের কিছু কিছু অংশ শেয়ার করি। এটা কি হচ্ছে বলো তো? এটা হচ্ছে হলো স্পোর্টসের রিহার্সাল। তার কারণ হলো ওরা তো নার্সারি, ওরা প্রথম বছর স্কুলে ভর্তি হলো, ওরা তো স্পোর্টস সম্বন্ধে কিচ্ছু জানে না, তাই মাঠে গিয়ে যদি ভেবাচাকা খেয়ে যায়, তার জন্য ওদেরকে রিহার্সাল করানো হচ্ছে। স্কুলের কাজকর্ম সেরে এবার আমি যাচ্ছি ঝনককে আনতে। ঝনকেরও তো ছুটি হয়ে যাবে, তখন যদি মাকে দেখতে না পেয়ে কেঁদে ওঠে। স্কুল থেকে ফিরে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে এবার ঝনকবাবু যাচ্ছে খেতে। হাতে কি হয়েছে? হ্যাঁ, হাতে ব্যথা হয়েছে? স্কুলে গিয়ে লিখে, স্কুলে লিখে হাতে ব্যথা হয়ে গেছে?
ওখানে দাদাটা ব্যথা হয়েছে।
তোমার হাত দুটো ব্যথা হয়েছে?
না তো দাদাটা ব্যথা হয়েছে।
আচ্ছা বসো।
ভর্তি দাঁড়িয়ে যাও।
আমাদের বিশাল ব্যাপার, ঝনককে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেছে, আর রুমও এসে গেছে স্কুল থেকে সেই ফাঁকে, আর মাও আছে। আজকে আমরা একসাথে সবাই মিলে খাচ্ছি। বিশাল ব্যাপার ঘটেছে, এটা কোনোদিনই হয় না। প্রত্যেকদিন আমরা একবার আমি খেয়ে নিই, কখনো মা খেয়ে নেয়, আর চেরিও ঘুমিয়ে পড়েছে আজকে। চেরিকে ধরতে হয় বা ঝনককে খাওয়াচ্ছি দেরি হয়ে যায়, মানে এক একজন এক এক সময় খেতে বসি। আজকে সব একসাথে বসেছি। এই যে একজন খেতে দিচ্ছে আর দুজন মিলে বসে পড়েছি, আর মা আমাদেরকে খেতে দিয়ে মাও খেতে নেবে। এই যে দুধ খাওয়ার জন্য রেডি হয়ে শুচ্ছে, দুধ খাওয়ার জন্য রেডি হচ্ছে। কোলবালিশটা পড়ে গেছিলো নিচে, ওটাকে টেনে তুললো। এবার কম্বলটা ঠিক ইয়ে করতে পারছে না। ব্যাস শুলে কেন আবার? সন্ধে হয়ে গেছে তো, পড়তে যেতে হবে।
দুদু দাও, দুদু দুদু
দুধের জন্য শুয়েছে।
দুদু দাও না, দুদু দাও,
এই তো, এই তো দুধু।
দুদু দুদু
এটা না নেবে না তো?
না
এটা কি দুধু না? এটা কি?
না দন্ত দুদু দাও, দাও একটুখানি দিতে তাই।
ওরে নেশারু। মায়ের সাথে ঘটে গেছে আজকে একটা ভয়ঙ্কর ঘটনা, মা এখন সেটা শেয়ার করবে। বলো সবাইকে, আর একটু সাবধানও করে দাও সবাই।
হঠাৎ দেখছি আমার মেয়ের শাশুড়ি, বড় মেয়ের শাশুড়ি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। এবার স্বাভাবিকভাবে আমি অ্যাকসেপ্ট করেছি, কারণ আমি জানতাম যে ফ্রেন্ড লিস্টে আমার বড় মেয়ের শাশুড়ি নেই, আর খুব একটা ফেসবুক করে না, তো সেই জন্য আমার মাথাতে নেই ও যে আছি কি না নেই। তা আমি অ্যাকসেপ্ট করেছি যথারীতি। এবার করার সাথে সাথে আমার সাথে মেসেঞ্জারে চ্যাটিং করছে যে এরকম আমার আপনি আমাকে আপনার একটা হেল্প চাই, আমার অ্যাকাউন্টটা এখন এক্সপায়ার করেছে লিমিটটা, এবার আপনি যদি আমাকে টাকা পাঠান আমার বন্ধুকে আমার দিতে হবে। তা আমি ভাবছি যে বোধহয় সত্যি সত্যিই তাই। প্রথমে আমাকে জিজ্ঞেস করেছে যে এখন তুমি কেমন আছো, কোথায় আছো, এগুলো স্বাভাবিকভাবে আমি তো মেয়ের বাড়িতেও থাকি, তাই ভেবেছি যে সত্যি সত্যি। আমি বলেছি যে আমি এখন বাড়িতেই আছি। সব ইংলিশে হচ্ছে কিন্তু কথোপকথনটা। তারপরে বলছে যে এরকম আমার একটা দরকার, তোমার একটা হেল্প চাই। তা আমি জিজ্ঞেস করলাম কী হেল্প? তখন বলছে যে আমার এরকম বন্ধুকে কিছু টাকা দিতে হবে, তা আমার এখন অ্যাকাউন্টটা এক্সপায়ার করেছে, তা তুমি আমাকে যদি এই টাকাটা পাঠাও। তা আমি জিজ্ঞেস করলাম কত টাকা, লিখেছে যে 13,000 টাকা। তা 13,000 টাকা শুনে, যেহেতু আমার মেয়ের শাশুড়ি হেডমিস্ট্রেস ছিলেন, প্রচুর টাকা রিটায়ার করে পেয়েছে, বাড়িতেও টাকা পয়সা থাকে, যাই হোক 13,000 টাকা এখন থাকেই, স্বাভাবিকভাবে এরকম এই অ্যামাউন্টের টাকাটা থাকে। তো এবার ভাবছি 13,000, তখন আমার একটু ডাউট হয়েছে, ভাবছি যে ফোন করবো কি করবো না, তবুও আমি বললাম যে ঠিক আছে তাহলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠাও, আমি ফোনপে করে দেবো। সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠিয়েছে, পাঠিয়ে বলছে যে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তা আমার কি মনে হলো না আমি একবার ফোন করে জেনে নিই। তো ফোন করেছি, ফোন করার সাথে সাথে উনি বলছেন যে তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে টাকা চেয়েছে। আমি বলছি যে হ্যাঁ, ব্যাপারটা কী? তখন বলছে আমার এরকম যত বন্ধুবান্ধব আছে, প্রচুর বন্ধুবান্ধবদের এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, পাঠিয়েই টাকা চাইছে। আমি বলছি তাহলে ভাবো তো কি ভয়ঙ্কর ব্যাপার। তারপরে যখন আমি ব্যাপারটা বুঝে গেছি তখন আমি লিখেছি যে I understand your stupidity. এবার ওটা মেসেজটা যাওয়ার সাথে সাথে ও আমাকে ব্লক করে দিয়েছে। এবার আমি তো বুঝতে পারছি না ও আমাকে ব্লক করেছে। তারপরে আমি ওকে আর কি ভয় দেখানোর জন্যই ওটা করেছি যে I am going to take a legal action. এবার তখন দেখছি মেসেজটা ডেলিভার হলো না, মানে ঢুকলো না মেসেজটা। তখনই আমি বুঝে গেছি যে যা বোঝার ব্যাপারটা। তারপরে মেয়ের শাশুড়ির সাথে আবার কথাবার্তা বললাম, বলছে যে দেখো আমার এরকম কত বন্ধুদের এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, পাঠিয়ে এক একটা বিশাল বিশাল অ্যামাউন্টের টাকা ডিমান্ড করেছে।
মায়ের কাছ থেকে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা এই ব্যাপারে সচেতন থেকো। এখন এইসব ঘটনা অবশ্য হামেশাই ঘটছে, চারিদিকে শোনা যাচ্ছে, আমাদের সাথে কোনোদিনও ঘটেনি, এই প্রথম ঘটলো। আমার তো শুনে খুব ভয় পেয়ে গেছি আমি। তোমাকে সচেতন করার জন্য শেয়ার। আর রাকেশের আজকে যেহেতু অ্যাঙ্কারিং ক্লাস আছে, ওর ক্লাস শেষ হতে হতে প্রায় ওই 10টা বেজে যাবে, তাই এখন ঝনককে আমি নিয়ে তারপরে বাড়ি চলে যাব। ও যেতে যেতে অনেক রাত হবে, তাই আমি এখন ঝনককে পড়ার থেকে নেবো, নিয়ে বাড়ি যাব। বাড়ি ঢোকার সাথে সাথে লেগে পড়েছে এটা নিয়ে, এটা থেকে দুপুরবেলা দে দে দে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো একটু। হ্যাঁ লাগাবে তো, তুমিই লাগাবে। এই যে মিমি, ঝনকের মিমি ঝনককে স্টিকারটা দিয়েছে। বাড়িতে ঢুকে এই স্টিকারটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও। এই যে বোর্ডটা কিনেছিলাম, এই যে বোর্ডটা, এই বোর্ডটার মধ্যে স্টিকারগুলো নিয়ে নিয়ে আমাকে বলছে এটা লাগিয়ে দাও। বোর্ডের উপর স্টিকার লাগাচ্ছে। এই যে রাকেশ এত ব্যস্ত থাকে সবসময় যে কখনোই ও আর কি মুদির জিনিসপত্র কবে থেকে শেষ হয়ে গেছে কিনতে বলছি, সে কেনার আর টাইমই পাচ্ছে না। তাই আজকে একদম শেষ হয়ে গেছিলো চা পাতাটা, চা পাতাটা কিনে নিয়ে এসেছি আমি। আর বাকি জিনিসগুলো দেখি বলেছি আনতে, কখন যে আনতে পারবে ভগবানই জানে। ক্লাস করিয়ে ওর ক্লাস শেষ হতে হতেই বেজে যাবে প্রায় 10টা। তারপরে যদি পারে টাইম পায় তখন আনবে, আর না হলে আর কি করা যাবে, কিছুই করার নেই। এত রাত করে বাড়িতে ঢুকলে এখন থেকে আর দরজা খোলা হবে না।
সে তো জানোই বউ, আমি সবসময় কাজে কর্মের মধ্যে থাকা মানুষ।
মনে
আমি কোনো সময় সময় নষ্ট করার জন্য বা কোনো আড্ডা দিতে গিয়ে সবসময় দেরি করি না। সামনে অনুষ্ঠানটা রয়েছে 26শে জানুয়ারি।
10:45 বাজে, কালকে 11:10 ছিল, আজকে হচ্ছে 10:45, আধ ঘন্টা আগে। কালকে থেকে গেট বন্ধ হয়ে যাবে, আর ঘরে ঢোকা যাবে না।
26শে জানুয়ারি অনুষ্ঠানটার জন্যই আমার যত টেনশন আর যত রকম ইয়ে।
তোমার তো সারা বছরই অনুষ্ঠান লেগে থাকে।
প্রত্যেকদিন আমার খাবার নিয়ে বলে তো আমি নাকি প্রচুর খাই ইত্যাদি ইত্যাদি ব্যাপার। আজকে তোমাদের দেখাচ্ছি ওর খাওয়াটা, চলো
ওইদিকে খেলো, ওই দিকটাই খেলো, খেলাবে না কিন্তু। কি
এবার একটু দেখো বন্ধু তোমরা। প্রত্যেকদিন আমার খাবার নিয়ে বলে তো আমি নাকি প্রচুর খাই, প্রচুর খাবারের আইটেম নিয়ে বসে। আজকে দেখো ঘটোৎকচ বসেছে।
এগুলো কি আমার একার?
এই যে তোমার থালা, এই যে তোমার খাবার, সব প্রমাণ হয়ে গেছে। দুটো স্যান্ডউইচ, ভাত, ডাল, সবজি, আরও আরও কত কিছু। বাবারে বাবারে, আমার মাইনে সব এখানেই শেষ।
রাত্রি 11টার সময় এগুলো খেতে বল। আরে এগুলো আমার একার না, এগুলো দুজনে খাবো।
কোথায় তুমি দুজনে খাবে? এই তো আমার এই যে রুটির থালা, এই যে আমার
ইয়েগুলো বাটিগুলো তো দুজনের।
বাটিগুলো দুজনে হয়ে গেল তো সব তোমার। বাবারে বাবারে, ঝনক।
সারাদিনের ব্যস্ততা মিটিয়ে এবার আমরা যাই ঘুমোতে। আর তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে জানাই গুড নাইট।